أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. وقال رسول الله صلى الله عليه وسلم: من تقرب مني شبرا تقربت منه ذراعا، ومن تقرب مني ذراعا تقربت منه باعا، ومن آ ومن آت ومن أتاني يمشي آتيته هرولة، أو كما قال عليه الصلاة والسلام. जन्नत में मकाम अपना बनाते हैं नमाजी, जन्नत में मकाम अपना बनाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी। माबूद भी खुश होता है महबूब बेराजी, माबूद भी खुश होता है महबूब बेराजी, सिजदे के लिए सर जो झुकाते हैं नमाजी, सिजदे के लिए सर जो झुकाते हैं नमाजी। कहता है ये दरवाज़ा पता ये जन्नत, कहता है ये रब, कहता है ये दरवाज़ा पता हो गए जन्नत, हट जाओ के फिरदौस में नाते हैं नमाजी, हट जाओ के फिरदौस में आते हैं नमाजी। हूरिन हेली है हाथ में हर रंगों के मेवे, फल अपनी नमाजों का खाते हैं नमाजी। फजर ज़ोहर असर को मगरिब को इशा को, फजर ज़ोहर असर को मगरिब को इशा को, अल्लाह की दरबार में जाते हैं नमाजी, अल्लाह की दरबार में जाते हैं नमाजी। একটু কালমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারামুল মুকাররম, ওয়াজিবুল ইহতিরাম, আজকের এই মহতি মাহফিলের অভিজ্ঞ সুবিজ্ঞ মহাসম্মানিত সভাপতি মহোদয়, দূর দূরান্ত থেকে আগত জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম ফুজালায়ে আযম, অত্র এলাকার তরুণ তরুণ যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার সম্মানিতা মা ও ভগ্নীগণ, আমরা সর্বপ্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা জান্নাতি বাগানে আসার বসার তৌফিক দান করলেন। এই জন্য সেই মালিকের দরবারে জবান খুলে সবাই জবানের সমস্ত শক্তি ব্যয় করে সেই আল্লাহর প্রশংসা করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালামে হাদিয়া আকে নামদার তাজদার মদিনা মাহবুবে কিবরিয়া জিগার গোশে আমেনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যার আদর্শ এবং তরিকার মধ্যে রয়েছে মানব জাতির জন্য দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি এবং সফলতা। সম্মানিত হাজিরিন, আমরা এই জান্নাতি বাগানে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? এইটাতে জান্নাতের বাগানের মধ্যে কোনো সন্দেহ আছে? তিরমিজি শরীফের ছত্রিশশো দশ নম্বর হাদিস, আল্লাহর রাসূল বলেন, وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنة فارتعوا। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, হে সাহাবায়ে কেরামরা শোনো, যখন তোমরা জমিনের মধ্যে থেকে যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে অতিক্রম করো, জান্নাতের পাশ দিয়ে যখন অতিক্রম করো, ফারতাউ, তোমরা সেই জান্নাতের বাগানের ভিতরে প্রবেশ করো। ফাকালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা রিয়াজুল জান্নাতি, আল্লাহর রাসূল ডাক, সাহাবায়ে কেরামরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি আখিরাতের জান্নাত আছে, জাহান্নাম আছে, দুনিয়ার জমিনে আবার কোথায় জান্নাত আমাদের তো জানা নাই। قال رسول الله صلى الله عليه وسلم حلق الذكر, আল্লাহর রাসূল বললেন, সাহাবায়ে কেরামরা শুনে রাখো, দুনিয়ার যেই জায়গার ভিতরে আমি আল্লাহর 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 রাসূল বলেন, সাহাবায়ে কেরামরা শোনো, দুনিয়ার যেই জায়গার ভিতরে আল্লাহ এবং তার রাসূলের আলোচনা করা হয়, কোরআনের আলোচনা করা হয়, সেই জায়গাটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানায়া দেয়। তাহলে এই জান্নাতের বাগানে আসছি, খুশি না বাজার? আরো জোরে বলি, খুশি না বাজার? আমরা তওবা করার জন্য, আল্লাহর কাছে মাফ নেওয়ার জন্য এই জান্নাতের বাগানে আসছি। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা নিজেও আমাদের দিকে এগিয়ে এসেছে। সুবহানাল্লাহ বলেন। বুখারী শরীফ সাত হাজার চারশো পাঁচ নম্বর হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, মান তাকাররাবা মিন্নি শিবরান, এটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমার কোন বান্দা অথবা বান্দি যখন আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহর কাছে তওবা করার যখন জন্য যখন কোন বান্দা অথবা বান্দি দুনিয়ার মধ্যে এক বিগত সামনে অগ্রসর হয়, তাকাররাবতু মিনহু জিরাআন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেওয়ার জন্য তার দিকে এক হাত অগ্রসর হয়ে যায়। শুধু তাই নয়, আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলেন, ওয়ামান তাকাররাবা মিন্নি জিরাআন তাকাররাবতু মিনহু বাআন, দুনিয়ার কোন বান্দা অথবা বান্দি যদি ক্ষমা চাওয়ার জন্য, আমি আল্লাহকে পাওয়ার জন্য যখন এক হাত সামনে অগ্রসর হয়, আমি আল্লাহ তাআলা তাদের দিকে দুই হাত অগ্রসর হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান, আল্লাহ পাক বলেন, দুনিয়ার কোন বান্দা অথবা বান্দি যখন আমি আল্লাহকে পাওয়ার জন্য হাঁটি হাঁটি পা পা করে যখন রওনা দেয়, আল্লাহ বলেন আতাইতুহু হারওয়ালাতান, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দেওয়ার জন্য কুদরতি ভাবে তাদের দিকে দৌড় দিয়ে গিয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আমরা যারা এই প্যান্ডেলের ভিতরে আসছি, আমাদের জন্য চারটা সুসংবাদ প্রদান করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কয়টা সুসংবাদ? চারটা সুসংবাদ আল্লাহর রসুল হাদিসের মধ্যে দিয়ে আসছেন। মুসলিম শরীফের দুই হাজার সাতশো নম্বর হাদিস আল্লাহর রসুল বলেন, যারা এই জান্নাতি বাগানে আসছে, বসছে, আসবে, বসবে, এদেরকে আল্লাহ তাআলা চারটা সম্মান দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
মুসলিম শরীফের সাতাশশো নম্বর হাদিস, আল্লাহর রাসূল বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা ইল্লা হাফফাতহুমুল মালায়েকা। আল্লাহর রাসূল বলেন, দুনিয়ার কোন বান্দা অথবা বান্দিরা যখন আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা শোনার জন্য, বলার জন্য যখন কোন এক ময়দানের ভিতরে সমাবেত হয়, এক জায়গায় যখন আসে, আল্লাহর রাসূল বলেন ইল্লা হাফফাতহুমুল মালাইকা, এই পুরা মজমাটাকে আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা বেষ্টন করিয়া রাখে। সুবহানাল্লাহ জোরে বলতে মন চায় না ভাই? আমরা যারা এখানে বসে আছি, আমাদের চতুর্দিকে ফেরেশতারা আমাদেরকে ঢেকে রাখছে। জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর আল্লাহর রাসূল বলেন ওয়া গাশিয়াতহুমুর রাহমা, আল্লাহ তাআলার রহমত বরকত তাদেরকে চতুর্দিক দিয়ে বেষ্টন করিয়া রাখে। সুবহানাল্লাহ বলে। তিন নম্বর আল্লাহর রাসূল বলেন ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহর রাসূল বলেন তিন নম্বর ফজিলত হলো যারা ময়দানে আসছে বসছে, বলে এদের উপরে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে শান্তি অবতীর্ণ হতে থাকে। জোরে বলি সুবহানাল্লাহ। চার নম্বর সবচাইতে বড় ফজিলত যেটা আল্লাহর রাসূল বলেন ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু। চার নম্বর সবচাইতে বড় ফজিলত যেটা হলো, আমরা যারা এখানে আসছি বসছি, বলে আমাদের আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে ফেরেশতাদের সামনে নাম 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 ধরে ধরে বলতেছে, অমুকের সন্তান অমুক ময়দানের মধ্যে বসে আমি আল্লাহর আলোচনা শুনতেছি, এই ফেরেশতারা তোমরা সবাই সাক্ষী থাকো। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ারা, এই দুনিয়াতে আমরা একদিন কেউ ছিলাম না, আজকে আসছি, আজ থেকে একশো বছর পরে আমরা কেউ কি থাকবো ভাই? আজ থেকে একশো বছর আগে যারা ছিল আজকে দুনিয়াতে কেউ নাই। আজ থেকে একশো বছর পরে আমরা যারা এখানে আছি হয়তোবা আমরাও থাকবো না। তো এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে কেন পাঠাইলেন, আমরা কি করতেছি, কি নিয়ে যাব, এই চিন্তা করার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বলে আল্লাহ কেন পাঠিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, হে দুনিয়ার মানুষরা শোনো, হে দুনিয়ার জিন্নাতরা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য পাঠাইছি, আমি আল্লাহর গোলামি করার জন্য তোমাদেরকে জমিনে পাঠাইছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে মারামারি হানাহানি করার জন্য পাঠাই নাই, সুদ খাওয়ার জন্য পাঠাই নাই, ঘুষ খাওয়ার জন্য পাঠাই নাই, মিথ্যা কথা বলার জন্য পাঠাই নাই, ভাই হয়ে ভাইয়ের মাথায় আঘাত করার জন্য পাঠাই নাই, বাবা হয়ে সন্তানকে হত্যা করার জন্য পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে তার ইবাদত বন্দেগী করার জন্য পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন। যারা ইবাদত বন্দেগী করবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বলে। আর যারা ইবাদত বন্দেগী করবে না, অলসতা করবে, নামাজ পড়বে না, রোজা রাখবে না, শরীয়ত মোতাবেক জীবন যাপন করবে না, তো এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম বরাদ্দ করে রেখেছেন। জোরে বলি নাউযুবিল্লাহি মিন যালিক। আরো জোরে বলেন ভাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরীমের সাত ছয় নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে দুনিয়ার মানুষরা শুনে রাখো, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমরা তোমাদের পরিবার পরিজন, আহার পরিবার যারা আছে তাদেরকে তোমরা জাহান্নাম থেকে বাঁচাও। আদেশটা কার? আর জোরে বলেন আদেশটা কার? বলে জাহান্নাম এটা কোনো শান্তিদায়ক জায়গা নয়, জাহান্নাম এটা মামার বাড়ি নয়, জাহান্নামে শান্তি পাওয়া যায় না। বলে এখানে যে সমস্ত ফেরেশতারা নিযুক্ত আছে এরা অত্যন্ত ভয়ঙ্কর। তো আল্লাহ বলেন এই জাহান্নামের ইন্ধন কারা হবে? আল্লাহ বলেন ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। বলে এই জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং পাথরকে দিয়ে জাহান্নাম ভর্তি করবে। বলে এই সমস্ত মানুষদেরকে কষ্ট দিবে কারা? আল্লাহ বলেন মালাইকাতুন গিলাদুন শিদাদ। বলে এমন কিছু ফেরেশতা থাকবে যারা কঠোর মেজাজে, কঠোর স্বভাবে, যাদের চেহারা হবে ভয়ঙ্কর, এমন ফেরেশতারা সেই কবরের ভিতরে নিযুক্ত থাকবে জাহান্নামী ব্যক্তিদেরকে কষ্ট দেওয়ার জন্য। জোরে বলি নাউজুবিল্লাহ। বলে এই সমস্ত ফেরেশতাগুলো মা লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, আল্লাহ যে আদেশ করছে এই আদেশ থেকে বিন্দু পরিমাণ সরবে না। যা আদেশ করা হয়েছে, যেভাবে করা হয়েছে সেভাবেই এই ফেরেশতারা পালন করতে থাকবে, সেভাবে পিটাইতে থাকবে, সেভাবে আগুনের মধ্যে পোড়াইতে থাকবে। জোরে বলি নাউজুবিল্লাহি মিন যালিক। একটু কালমা পড়ি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত ভাইয়ারা, এই বসাটা কিন্তু সুন্দর হয় নাই। আপনাদের বসাটা কি হয় নাই? সুন্দর হয় নাই। একটু আমি তাকবীর দিব, দয়া করে আপনারা একটু সামনে আসবেন, কেননা পরে আসলে প্যান্ডেলে জায়গা পাবে না। কালকে দেখলেন না, গতকাল দেখলেন না, একবারে কানায় কানায় ভরে গিয়েছিল। আপনি কিন্তু পরে জায়গা পাবেন না। একটু আগে ভাগে আসেন, প্রধান বক্তাকে দেখবেন, একটু সামনে থেকে দেখবেন, সামনে থেকে বরকত নেবেন, নাকি বলেন? আমি আপনাদেরকে বলবো, আমি লিল্লাহি তাকবীর বলবো, আপনারা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যে আপনারা সামনে চলে আসবেন। আসবেন তো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আসেন আসেন একটু আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আসেন আসেন, দয়া করে সামনে আসেন, পরে কিন্তু আর জায়গা পাবেন না। আপনি সামনে আসতে চাইলেও কিন্তু পাবেন না। মানুষ কিন্তু চতুর্দিক থেকে ঘর নেমে গেছে। আপনারা তাড়াতাড়ি করে সামনে চলে আসেন, সামনে জায়গা নিবেন। প্রধান বক্তা, প্রধান মেহমান, প্রধান আকর্ষণের একবারে সামনে দেখে দেখে ওয়াজ শুনবেন, খুব ভালো লাগবে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ তাআলা কিছু মানব এবং দানবকে জাহান্নামে দেওয়ার জন্যই বানাইছি। জোরে বলি নাউজুবিল্লাহি মিন যালিক। আরো জোরে বলেন, জাহান্নামে যাইতে চাই ভাই? জাহান্নামে যা, জাহান্নাম সহ্য করার মতো ক্ষমতা আমাদের আছে? নাই। অথচ আল্লাহ তাআলা সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি দুনিয়ার কিছু মানব এবং দানবকে শুধুমাত্র কেবলমাত্র জাহান্নামে দেওয়ার জন্য বানাইছি। নাউজুবিল্লাহ বলেন। বলে এদের অপরাধ কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা তাদের একটা বিশুদ্ধ অন্তর দিয়েছিলাম, বোঝার মতো বিবেক দিয়েছিলাম, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা ভালো কোনটা ভালো নয়, এইটা পার্থক্য করার জন্য আমি আল্লাহ তাআলা একটা বিবেক দিয়েছিলাম। এই বিবেক দিয়ে তারা বুদ্ধি খাটাইয়া ভালো মন্দর পার্থক্য করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চক্ষু দান করেছিলাম। এই চক্ষু কে দিছে ভাই? জোরে বলেন। আল্লাহর নাম নিতে এত কষ্ট হয় কে ভাই? এই চক্ষু কে দিয়েছে? আল্লাহ বলেন এই চক্ষু আমি বান্দাদেরকে দিয়েছিলাম, আর একটা নীতিমালা দিয়েছিলাম, বান্দারে খবরদার খবরদার, এই চক্ষু দ্বারা বেগানা নারীর দিকে তাকানো যাবে না, এই চক্ষু দ্বারা হারাম জিনিস দেখা যাবে না, এই চক্ষু দ্বারা খারাপ জিনিস দেখা যাবে না, নাচ দেখা যাবে না, এই নাচানাচি দেখা যাবে না। এই চক্ষু আমি আল্লাহ তাআলা দান করলাম, তোমরা কোরআন শরীফ দেখে দেখে পড়ো, হাদিস শরীফ দেখে দেখে পড়ো, তোমার বাবা মার দিকে নেক নজরে তাকাও, আমি আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করে দিব। কিন্তু এই সমস্ত বান্দা বান্দিরা আমি যেই নীতিমালা দিয়েছিলাম, নীতিমালা না মানার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত মানব দানবকে জাহান্নামে দিয়ে দিব। নাউজুবিল্লাহ। বাড়িতে গিয়ে বলেন, জোরে বলেন, কথা কি বুঝে যায় ভাই? কথা বুঝে আসতেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন আমি বান্দা এবং বান্দিদেরকে কান দান করেছি। সুবহানাল্লাহ বলেন। কান কে দিছে ভাই? আল্লাহ বলেন আমি একটা নীতিমালা দিয়েছি, খবরদার এই কান দ্বারা গান শুনবা না, এই কান দ্বারা গীবত শিকায়ত শুনবা না, এই কান দ্বারা মিথ্যা কথা শোনা যাবে না, এই কান দ্বারা কোরআন শরীফ শ্রবণ করো, তোমার পিতামাতার কথা শ্রবণ করো, ভালো ভালো কথা শ্রবণ করো। কিন্তু এই সমস্ত বান্দা বান্দিরা আমি যা নিষেধ করেছিলাম সেগুলো শোনার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত মানব দানবকে জাহান্নামে দিয়ে দিব। নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা, জাহান্নাম ভয়ঙ্কর জায়গা, কঠিন অবস্থা, এখানে কোনো শান্তি নাই, কোনো শান্তি নাই, শুধু কষ্ট আর কষ্ট। সূরা মুদ্দাসসির চল্লিশ থেকে নিয়ে সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন চার কারণে মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে। কয় কারণে? আরো জোরে বলেন, আরো জোরে। চার কারণে বেশি বেশি মানুষ জাহান্নামে যাবে। কি সেই চার কারণ শুনবেন আপনারা? শুনতে রাজি আছেন তো? এই চারের কারণ শুনবো, এগুলোর থেকে পরহেজ থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামের মধ্যে দুইটা গ্রুপ হয়ে যাবে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একদল জান্নাতে যাবে আর একদল জাহান্নামে যাবে।
যারা জান্নাতে চলে যাবে, এই জান্নাতি বান্দা বান্দিরা যারা জাহান্নামে চলে গেছে তাদেরকে ডাক দিয়ে বলবে, এ ভাই শ্যামবাড়ি এলাকার মানুষরা শোনো, আমরা তো একসাথেই একই বাজারে গেছি, একই জায়গায় আমরা হাট হাটে কেনা বেচা করছি, একই সাথে চলাফেরা করছি, একই সাথে লেখাপড়া করছি, একই সাথে খেলাধুলা করছি। হাইরে একসাথে কত স্মৃতি তোমার সাথে আমার রয়েছে, অথচ আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিয়ে দিয়েছে, আর তুমি জাহান্নামে কেন? জবাব চাই, কি কারণে তোমরা জাহান্নামে চলে গেলে? তখন এই জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার বলে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় মেহমানের আগমন শ্যামবাড়ির পক্ষ থেকে, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা, আমার দিকে দেখেন, ওই জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, এ ভাই শোনো শোনো, দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, তোমরা দুনিয়াতে নামাজ পড়েছো, কিন্তু আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই। নামাজ না পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম দিয়েছে। নাউজুবিল্লাহ বলে। দুই নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহু আকবার বলে। দুই নম্বর ওই সমস্ত লোকগুলো ডাক দিয়ে বলবে, এ বন্ধুরা শোনো শোনো, দুনিয়াতে কোন অসহায় গরিব মানুষরা যখন আমাদের কাছে চলে আসতো, আমাদের কাছে ভিক্ষা চাইতো, সাহায্য চাইতো, সহযোগিতা চাইতো, আমি তাদের আমরা তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিতাম, আমরা তাদেরকে মানুষই মনে করতাম না। জোরে বলি নাউজুবিল্লাহ। এই যে গরিব মানুষদেরকে ভালো না বাসার কারণে, গরিব মানুষদেরকে ঘৃণা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে আমাদেরকে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। তিন নম্বর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আল্লাহু আকবার। তিন নম্বর ওই সমস্ত জাহান্নামীরা ডাকতে বলবে, বন্ধুরা শোনো শোনো, বলে দুনিয়াতে যারা গীবত শিকায়ত করত, মানুষের কথা একজনের কথা আর একজনকে লাগায় দিত, মানুষদের মধ্যে সমস্যা সৃষ্টি করত, আমরা তাদের সাথে সঙ্গ দিতাম, তাদের সাথে মহব্বত ভালোবাসা রাখতাম, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম দিয়ে দিছে। নাউজুবিল্লাহ বলবেন না? চার নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দীন।
চার নম্বর কারণ হল আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত জাহান্নামীরা বলবে, আমরা কিয়ামতকে অস্বীকার করতাম, আমরা দুনিয়াতে স্লোগান দিয়েছি দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়ার ফুর্তি করো, আখিরাত বলতে কিছুই নাই, জান্নাত বলতে কিছুই নাই, জাহান্নাম বলতে কিছুই নাই, এই দুনিয়ার জীবনই আসল জীবন, এই দুনিয়ার জীবনই বড় জীবন, খাওয়া দাওয়ার ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই স্লোগান দিয়েছি। এই স্লোগান দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম দিছে। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে এই চারটা কাজ থেকে বিরত থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, আমাদের মেহমান চলে আসছে, আমার সময় শেষ হয়ে গিয়েছে। তো আশেপাশের যে সমস্ত ভাইয়েরা আপনারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন।